তারপরে চিত্রটা কি আপনি ব্যবসার সাথে জড়িত ওনার হাজবেন্ড যেটা করলো মানে কথাটার অর্থ ছিল এরকম যে আমার হাজবেন্ড সেক্স করতে পারে না এই জন্য আমি একজন সাইটিস্ট এইরকম নোংরা পোস্ট একজন বয়জ্যেষ্ঠ ব্যক্তিকে হ্যাঁ আমার হাজবেন্ড নিয়ে একজন এরকম একজন ভদ্রলোককে নিয়ে তার সেক্সুয়াল অ্যাবিলিটি নিয়ে কোন সাহসে কোন লজ্জায় কোন স্পর্ধায় আপনি তাকে নিয়ে পোস্টটা দিছিলেন একটু বলেন দেখি অবশেষে নিজের ভুল স্বীকার করে কাছে রুবায়ত ফাতে স্বামী মধ্যরাতে তনি লাইভ দেখে নিজের ফেসবুকে স্বামী জানলে হবেন। সাম্প্রতিক বিষয় আরব থেকে ফেসবুক লাইভে এসে বারিশহ সীমান্তকে কঠিন জবাব দিয়েছেন তনি তবে দীর্ঘ লাইভে কঠিন জবাবের পাশাপাশি নিজের অভিমানও শেয়ার করেন তিনি লাইভে তনি বলেন আমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি বারিশার স্বামী সীমান্তের কথায় এ তবলা আমার হাজবেন্ডের মতো ভালো একজন মানুষকে নিয়ে বাজে মন্তব্য করেছিল আমার হাজবেন্ডকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে ফেসবুকে পোস্ট করেছিল যা আমি এখনো ভুলতে পারছি না এদিকে গতকাল রাতে তনির এমন লাইভ দেখে সাথে সাথে তনির কাছে ক্ষমাছে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন বারিশার স্বামী স্ট্যাটাসে তিনি লিখেছেন ইউতোনি আপু আমি জানতে পারলাম আপনি আমার একটি স্টেটাসে প্রচন্ড কষ্ট পেয়েছেন এই ব্যাপারটা জানার পর আমিও খুব অনুশোচনাতে ভুগছি আপনাকে আমি মন থেকে দুঃখ প্রকাশ করছি আপনি এই মুহূর্তে পবিত্র ভূমি মদিনায় আছেন এই ভূমিতে থাক অবস্থায় আপনি ভাই হিসেবে আমার অনাকাঙ্ক্ষিত ভুলগুলোকে ভুলে যাবেন আশা করি আমি কারো মনে ক্ষোভ ঘৃণা বা অভিমানের কারণ হতে চাই না আপনার হাজবেন্ড مرحوم সাদাত ভাইয়ের কথা যখন মনে করি তখন আমার মেয়ের জন্মদিনে তার হাসি মাখা মুখ মনে পড়ে ভাইয়া সত্যি অনেক ভালো মনের মানুষ ছিল আল্লাহ যেন ওনাকে জান্নাতের মর্যাদাপূর্ণ স্থানে তার জায়গা দেয় পাশাপাশি আপনার ও আমাদের মধ্যে সকল ভুল বোঝাবুঝির অবসান হোক ভুল থেকে শিক্ষা নিয়ে উভয়েরই আগামীর পথ চলা সুন্দর ও পরিচ্ছন্ন হোক মানুষই ভুল করে আমরা ব্যতিক্রম নই তবে ভুলের ঊর্ধ্বে গিয়ে আমাদের সম্পর্কটা ভাই বোনের মতো সুন্দর হোক সব মিলে অবশেষে তনির স্বামীকে নিয়ে সেই বাজি স্ট্যাটাসের জন্য ক্ষমা চাইলেন সীমান্ত অন্যদিকে গতকালকে দীর্ঘ শেষ পর্যায়ে বলেন আমি চাইলে বারিশা এবং তার স্বামীর বিরুদ্ধে কঠিন পদক্ষেপে যেতে পারব আমি সংবাদ সম্মেলন করলে দেশের সব সাংবাদিক আসবে কিন্তু না আমি আর এই বিষয়টি নিয়ে কোনো কথাই বলবো না বলতেও চাই না আশা করি বিষয়টা এখানেই শেষ আমি সবাইকে মাফ করে দিলাম আমার রাগ আসলে অনেক বেশি জানি আমি অনেক বেশি বাড়াবাড়ি বলে ফেলেছি আমারও এভাবে বলা ঠিক হয়নি এর জন্য আমিও সরি